বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্কের কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিক আছে। এটা নিয়ে আলোচনা খুব বেশি হয় না, কিন্তু দেখা গেছে যে সুস্থ এবং রেগুলার শারীরিক সম্পর্ক মানসিক হেলথের উপরে কিন্তু একটা এফেক্ট ফেলে। শারীরিক এনজয়মেন্ট ছাড়াও মেন্টাল রিল্যাক্সেশন, মেন্টাল পিস, এসবের উপরে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। তার একটা কারণ হচ্ছে যে এটা একটা স্বামী স্ত্রীর বন্ডিংয়ের একটা বড় জায়গা। তাতে কি হয়, একে অপরের উপর নির্ভর করার ব্যাপারটা থাকে, মিউচুয়াল একটা এনজয়মেন্টের ব্যাপার থাকে, যার জন্য একটা mental relaxation, mental peace, anxiety কম হওয়া, এইসবের সাথে একটা বড় সম্পর্ক। এখন সেখানে যেখানে আউটার ওয়ার্ল্ডে নানাবিধ স্ট্রেস, কাজের স্ট্রেস, বিভিন্ন রকম সম্পর্কের ভেতরে স্ট্রেস, সেখানে এটা কিন্তু একটা স্ট্রেস রিলিফের জায়গা। এটা অনেক ক্ষেত্রে নেগলেক্টেড, কিন্তু অনেক কাপল আমাদের অভিজ্ঞতায় দেখেছি এটাকে খুব ইম্পর্টেন্স দেন, এবং এই ইম্পর্টেন্স যারা দেন তারা কিন্তু এটা খুব বেনিফিট পান। এবং এর কোনো আপার এজ লিমিট বলে কিন্তু নেই। দুজনেই যতদিন ব্যাপারটা ইনভলভ হতে চাইবেন ততদিন তারা ইনভলভ হতে পারবেন, এবং সেখানে অবশ্যই বয়সের সাথে সাথে তারা নিজেরাই বার করবেন যে কিভাবে তারা ব্যাপারটাকে নিজেদের মধ্যে আলোচনা করতে চান, কিভাবে পরস্পর কোঅপারেট করতে চান। অর্থাৎ বয়সের সাথে সাথে এটা কিন্তু আস্তে আস্তে ইভলভ করবে, সেটা তারাই ঠিক করবেন। কিন্তু এটা একটা টপিক যেটা কিন্তু আমরা সবসময় ডাক্তার হিসেবে ডাক্তারি শাস্ত্রে এনকারেজ করি পেশেন্টদের, যে একটা মেন্টাল বন্ডিং, ফিজিক্যাল বন্ডিং এবং ফ্যামিলি বন্ডিং তাদের মধ্যে তার একটা এসেনশিয়াল স্টেপ হচ্ছে এই ম্যারিটাল লাইফে, বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক নিয়মিত বজায় রাখা।